শুক্রবার karandighi ব্লকের সাবধান থেকে পান্ডেটুর বারো নম্বর বাইপাস জাতীয় সড়ক পর্যন্ত বারো কিলোমিটার রাস্তা নির্মাণ কাজে শুভ উদ্বোধন করলেন karandighi বিধায়ক গৌতম পাল। এছাড়াও এই দিনের রাস্তা নির্মাণের কাজে শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, চোদ্দ নম্বর জেলা পরিষদ সদস্য কৃষ্ণা সিংহ রায়চৌধুরী সহ বিশিষ্ট সমাজসেবী শ্যামলাল মাহাতো এবং এলাকার অন্যান্য বিশিষ্টরা। লাহুতারা গ্রাম পঞ্চায়েতের সাবধান হাইস্কুল মাঠ থেকে বাইক র্যালি শুরু হয়। করণদিঘির পান্ডেপুর বাইপাস পর্যন্ত সেই র্যালি এসে পৌঁছয়। করণদিঘি রাহুল মঞ্চের সামনে নারকোল ফাটিয়ে কাজের উদ্বোধন করেছেন করণদিঘি বিধায়ক গৌতম পাল এবং উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলা গ্রামীণ সড়ক যোজনা প্রকল্প থেকে আট কোটি তিরানব্বই লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এই রাস্তা নির্মাণের উল্লেখ।
সাবধান পিডব্লিউডি মোড় থেকে Karandighi bypass Pandepur N H twelve পর্যন্ত একটি রাস্তা পশ্চিমবঙ্গ সরকারের গ্রামীণ আবাস গ্রামীণ সড়ক যোজনা থেকে প্রায় বারো কিলোমিটার রাস্তা নয় কোটি প্রায় নয় কোটি টাকায় এই রাস্তাটি টেন্ডার হয়েছে, স্যাংশন হয়েছে। এই রাস্তাটির কাজের নির্মাণ কাজের শুভ সূচনা হলো। এই রাস্তাটি এখন সাড়ে পাঁচ মিটার চওড়া হবে, আপগ্রেডেশন আছে এবং এই রাস্তাটি আগামীকাল থেকে কাজ শুরু হচ্ছে।
কোথা থেকে কোথায় এই রাস্তাটা?
করণদিঘি সাবধান বটতলা সাবধান মোড় থেকে Karandighi Pandepur bypass N H twelve পর্যন্ত বারো কিলোমিটার রাস্তা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।